নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা রেশন কার্ড কীভাবে সারেন্ডার বা বাতিল করতে হয় তো খুব সহজে আপনারা কিন্তু এই সাইট থেকে আপনারা জানতে পারবেন এবং আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন। ধরুন আপনার বাড়িতে অন্য কেউ হয়তো মারা গিয়েছে এবং তার রেশন কার্ডটি কিন্তু সারেন্ডার করতে হবে এবং সারেন্ডার না করলে আপনি কিন্তু তার ডেথ সার্টিফিকেট বা অন্য কোনো সুবিধা কিন্তু পাবেন না। হয়তো কোনো মহিলার অন্য জায়গায় বিয়ে হয়েছে এবং সেখানে তার নতুন রেশন কার্ড করতে হবে, তার বাপের বাড়ির রেশন কার্ডটা কিন্তু সারেন্ডার করতে হবে। সারেন্ডার করে দেওয়ার পর তাকে সারেন্ডার সার্টিফিকেট না দিলে তার কিন্তু রেশন কার্ড হচ্ছে না, অনেক ক্ষেত্রে কিন্তু হয়। তো তার জন্য কিন্তু রেশন কার্ড কিন্তু সারেন্ডার না করলে সে নতুন করে কোনো রেশন কার্ড করতে পারবে না, এরকম অনেক কিছু সমস্যা কিন্তু মধ্যে পড়তে হয়। তো তার জন্য অনলাইনে আপনারা খুব সহজে কিন্তু সেই রেশন কার্ডটি বাতিল করে সেই সার্টিফিকেট আপনার সঙ্গে সঙ্গে কিন্তু পিডিএফ আকারে প্রিন্ট আউট করে রেখে দিতে পারবেন। তো তার জন্য আপনারা এই সাইডে চলে আসবেন, যে দেখতেই পাচ্ছেন একটা সাইড রয়েছে, এই সাইডে সরাসরি কিন্তু আপনারা আসবেন। আসার পর স্লাইড করে উপর তুলবেন, এরপর দেখুন সিটিজেন সার্ভিস বলে একটা, সিটিজেন হোম বলে একটা অপশন রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন সিটিজেন হোম অপশানে পেলেন। এখানে দেখুন তিনটে অপশান পাবেন পরপর। তিনটে অপশানের মধ্যে আপনারা ফার্স্ট যে অপশানটা রয়েছে, যে রেশন কার্ড রিলেটেড অপশানটা রয়েছে, সেই জায়গায় গিয়ে স্লাইড করে উপর দিয়ে উঠাবেন, click to no more option রয়েছে, এই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন তখন এখানে দেখুন self service through Aadhaar option রয়েছে, এই রয়েছে। এখানে যাওয়ার পর আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখুন এখানে click to no more option রয়েছে, এই জায়গায় আপনাদের সরাসরি কিন্তু ক্লিক করতে হবে। এই জায়গায় যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর স্লাইড করে আপনি উপর দিকে উঠাবেন। এখানে দেখুন অনেক রকম অপশান কিন্তু আপনারা পাবেন, তার মধ্যে স্লাইড করে উপর দিকে উঠাবেন। উপর দিকে ওঠার পর দেখুন এখানে একটি সারেন্ডার বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখুন লাস্টে দেখুন একটা অপশান রয়েছে সারেন্ডার, অর্থাৎ রেশন কার্ড এখানে সারেন্ডার করে সার্টিফিকেট আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখুন উল্লেখ করা রয়েছে যে যদি আপনার পরিবারে কেউ গত হন বা হয়তো মারা যান বা আপনি স্বেচ্ছায় কার্ডটি সমর্পণ করতে চাইলে এই লিঙ্কে ক্লিক করতে হবে। তাই জন্য আপনার সরাসরি কিন্তু এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, এইখানে আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু পেয়ে যাবেন। তো আপনি যে রেশন কার্ডটি সারেন্ডার করতে চান সেই রেশন কার্ড নাম্বারটা কিন্তু আপনাদের এই জায়গায় দিতে হবে। এই জায়গায় যখন দিয়ে দেবেন সার্চ অপশানে আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় অপশানে আপনি আবার সরাসরি কিন্তু ক্লিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনারা সরাসরি দেখতে পাবেন যখন আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনার রেশন কার্ডটি কিন্তু এখানে কিন্তু রেশন কার্ডটি শো করবে। এবং এই রেশন কার্ডটি যদি আপনি সারেন্ডার করতে চান তো সরাসরি আপনারা কী করবেন, এখানে একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন আপনার আধার মারফতে একটা ওটিপি যাবে, অর্থাৎ আধার সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার একটা কিন্তু ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটা আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন এই জায়গায় সরাসরি কিন্তু ওটিপিটা বসিয়ে দেবেন। এই জায়গায় যখন বসিয়ে দেবেন সরাসরি কিন্তু রেশন কার্ডটি সারেন্ডার হয়ে যাবে। এরপর সরাসরি কিন্তু আপনারা সার্টিফিকেট কিন্তু আপনারা সরাসরি কিন্তু প্রিন্ট আউট পিডিএফ আকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর সরাসরি আপনারা কিন্তু এরকম একটা সার্টিফিকেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, সারেন্ডার সার্টিফিকেট। এবং এই সার্টিফিকেট নিয়ে আপনারা কিন্তু যত্ন সহকারে আপনাদের কাছে রেখে দেবেন। যদি আপনাদের কোনো কারণবশত দরকার হয়, তো কোনো কেউ মারা গিয়েছে এবং তার জন্য কিন্তু একটা সারেন্ডার সার্টিফিকেট দরকার রেশন কার্ডে, সেটি না দিলে কিন্তু তার ডেথ সার্টিফিকেট আপনি পাচ্ছেন না। তো তার জন্য কি সরাসরি এই সার্টিফিকেট দিলে আপনি কিন্তু তার ডেথ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এইভাবে খুব সহজে কিন্তু আপনারা সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন মাত্র 2 মিনিট থেকে 3 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।